আমাদের লাইফে প্ল্যান চিন্তা ভাবনা করে কোনো কিছুই হয় না। আমরা মূলত ক্লাস করতে যাই এবং তার মাঝখানে হচ্ছে একটা ক্লাসের গ্যাপ থাকলে বা হচ্ছে এক ক্লাস আগে ছুটি হয়ে গেলে আমাদের ক্ষুধা লাগে এবং আমরা ভাবি যে কোথায় যাব, কি খাবো। ওই দিনও ঠিক সেম হয়েছে এবং গাড়ির মধ্যে আমরা হচ্ছে সার্চ দিচ্ছিলাম যে কোন রেস্টুরেন্টটা ভালো আছে, কোনটায় গিয়ে খেলে ভালো হবে। আর টাইম যেহেতু আছে আমরা মিরপুরেই যাব। আমাদের ড্রেস আপ দেখে বুঝে গেছো যে এখনকার ভিডিও না, এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগে, মানে উইন্টারের সময় ভিডিও। গ্যালারিটি ছিল ছাড়া হয় না, ভাবছি ভয়েস দিয়ে ছেড়ে দিই। মূলত যাওয়ার প্ল্যান হয়েছিল আমাদের তিন ফ্রেন্ডের। পরবর্তীতে রাস্তায় হচ্ছে একটা ফ্রেন্ডকে দেখলাম, ওকেও টানে হেঁচড়ে আমরা হচ্ছে নিয়ে গেলাম। আমরা মিরপুরে গিয়েছি, মিরপুর ইটালিয়ান রেস্টুরেন্টে গিয়েছিলাম। তারপর আমরা সবাই মিলে হচ্ছে মেনু দেখে ডিসকাস করতেছি কি নিব কি নিব। এরপর হচ্ছে আমরা অর্ডার দেওয়ার পরে অনেকক্ষণ ওয়েট করতেছিলাম খাবারের জন্য। দেন খাবার চলে আসছে, আর মেয়েরা মানে খাবার আসার পর একটু ছবি তোলা, একটু হচ্ছে ভিডিও নেওয়া, স্ন্যাপ নেওয়া, তো ওইগুলাই নিয়ে দেন খাবারটা খাচ্ছিলাম। আর আমি নিয়েছিলাম ক্যাশনের সালাডটা, ওইখানে ক্যাশনের সালাডটা অনেক মজা। এরপর খাওয়া দাওয়া শেষে আমি মিরপুরে গেছি, আর আমরা হচ্ছে একটু মার্কেটে যাবো না, হোপ মার্কেটে তা তো হয় না, বাট চোখের সামনে এগুলো দেখছি কিন্তু কিনতে পারি নাই, কারণ মানি ছিল না। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।